কখনো গণভূমিকম্প সারা পৃথিবীতে হবে এর ভিতরে বড় আলামত সমূহের মধ্যে থেকে একেবারে কি আমাদের কাছাকাছি সময় গিয়ে যে ভূমিকম্প গুলো হবে সেগুলো একটা হবে পূর্বে একটা হবে পশ্চিমে ভূমি ধসের ঘটনা ঘটবে একটা হবে মধ্যে এরকম বড় বড় ভূমিকম্প হবে ভূমি ধসের ঘটনা ঘটবে যে গোটা পৃথিবীর সকল সিস্টেমকে প্রায় ধ্বংস করে শেষ করে দিবে এবং জানান দিবে যে পৃথিবীর আয়ু শেষ হয়ে এসেছে আমরা আজ যে ভূমিকম্প মনে করছি না এর সাথে ধর্মের কোন সম্পর্ক নেই এটা নিচক বৈজ্ঞানিক বিভিন্ন সূত্র আলোকে আমরা বলি যে এই কারণে হয়েছে হয়েছে সেগুলো অবশ্যই সত্য হতে পারে সেগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই যেমন কেন ভূমিকম্প হয় ভূমিকম্প কেন হয় আজ থেকে শত শত বছর আগে ইমাম এবং তৈম রহমতুল্লাহ ভূমিকম্পের উপরে অনেক গবেষণা তারা আছে সেই গবেষণাগুলো পড়লে আমরা অবাক হয়ে যাবো যে এত শত বছর আগে ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম অনেক কিছু মামের একজন গবেষক কিভাবে তিনি গবেষণা করে এই সমস্ত কারণগুলো আবিষ্কার করেছেন আমি নিজে ভূমিকম্পের যে কারণ দর্শায় এটার কারণ যেগুলোকে ব্যাখ্যা করে উল্লেখ করে সেগুলোর সাথে মিলনে দেখি অবিকর মিলে যায় অবাক করা বিষয় সে তখন তিনি গবেষণা করে গেছেন এরকম বাহ্যিক কারণ থাকতেই পারেন পৃথিবীর ভূপৃষ্ঠের নিচের গ্যাস যখন কমে যায় সেটা ভূমি ফাটলের মাধ্যমে হোক আগ্নেয় মাধ্যমে হোক অস্ত্র পরে যখন নানান কারণে পৃথিবীর এই নিচে দেশে তলদেশে ফাকার সৃষ্টি হয় সেটার কারণে জমি দেবে যায় ভূমিকম্প হয় এরকম নানান বিষয় বৈজ্ঞানিক গবেষণা উঠে এসেছে এগুলোর সাথে কোনো দেশে কোনো সংঘর্ষ নেই ইসলামের দৃষ্টি হলো কোরআন এবং হাদিসের দৃষ্টি হলো আরও পেছনে এই কারণেই হোক না কেন ওই কারণের পরের কারণ তারও পরের কারণ তারও পরের কারণ যেগুলো সেগুলো বিজ্ঞান আর বলতে পারবে না একজন ইমানদার বলতে পারবে আল্লাহর হুকুম হয়েছে সৃষ্টি জগতের মালিকের ফয়সালা হয়েছে তাই হয়েছে অতএব আমরা অনেক কারণ বলতে পারবো এখন যদি বলা হয় যে গ্যাস কেন বের হয়ে আসলো ফাটল দিয়ে আগ্নে এগুলি দিয়ে এটার বিকল্প কেন থাকলো না চলচ্চাষ হলো ঘূর্ণিঝড় হলো মোচাপтори হলো কেন এই মোচাপтори হলো সাগরে তার কারণ কি আপনি কারণ ব্যাখ্যা করলেন সেই কারণের আবার কারণ কি এই মুহূর্তেই বা কেন হলো এইখানেই বা কেন হলো ইল্লা ব্যাখ্যা আপনি বলতে পারবেন না কিন্তু ईमानदार বলতে পারবে আমার রবের ফয়সালা হয়েছে তাই যদি কেউ বলে রবের ফয়সালা কেন হয়েছে তার আর কেন নাই কারণ রব তাই তিনি তার সম্পর্কে কোরআনে তার নিজের কথা নিজে বলেছেন যে যা করেন তিনি যা করেন কেন করেন এটা জিজ্ঞাসা করার মতো কেউ আর যেহেতু তিনি একমাত্র সৃষ্টি করেন এই সমস্ত ঘটনা থেকে আল্লাহ আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তহবিল দান করুন যারা আমরা এই যে বিভিন্ন রকমের ডিভাইস দিয়ে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ উপভোগ করি বিভিন্ন প্রাকৃতিক এই ধরনের ঘটনাগুলো উপভোগ করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এই সমস্ত ঘটনার সময় হৃদয় সন্ত্রস্ত হতেন আল্লাহর জিকির অনুসরণ করতেন মসজিদে ঢুকে যেতেন এবং ভয় পেতেন আতঙ্কিত হতেন না জানে কিয়ামত হলো কারণ কিয়ামত এভাবেই হয়ে যাবে তিনি জানতেন ওহির মাধ্যমে আল্লাহ তাকে জানিয়েছেন এগুলো শোনার পর আমাদের যে সমস্ত ভাইদের কাছে মনে হয় সে গেলে তাদেরকে বলছি আজ সামুদ জাতিটি একইভাবে আল্লাহর নবী হুদ আলাইহিস সালাম ও সালাহ আলাইহিস আল্লাহর দেওয়া ভবিষ্যৎবাণীকে এইভাবে তারা তার ছিল করেছিল ঠাট্টা করেছিল বিদ্রোহ করেছিল তাদের পরিণতি এবং পরিণতি হওয়ার পর সেই জায়গা তাদের সে শক্তিমত্তার যে সাক্ষর পাহাড় পর্বত গুলো তাদের সে আবাসন তাদের সে জায়গাগুলো আল্লাহ তারা এখনো রেখেছে কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করি আল্লাহ আমাদেরকে ইমান আনার তাও দেখি